আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের জন্য নিয়ে এলাম একটা দারুণ ধামাকা চমক, মানে ডিসকাউন্ট। তো আমাদের এখানে কিন্তু তিনটে গাড়ি দেখতে পাচ্ছেন। আজকে তিনটি গাড়ি নিয়ে আমি আলোচনা করবো এবং প্রত্যেকটা গাড়িতে একটা অফার থাকছে, যদিও রেগুলার মূল্য কিন্তু একই সমান। গাড়ি তিনটা তিন মডেলের, ব্র্যান্ড ভিন্ন, মডেল ভিন্ন, কিন্তু দাম কিন্তু একই। আর একই দাম হলেও বর্তমানে আপনারা পাচ্ছেন এক একটা গাড়িতে এক এক রকম ডিসকাউন্ট। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন, আপনি কিন্তু আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসে মানে এতটাই কমে পাচ্ছেন আপনি অবাক হয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন, তাহলে A to Z গাড়ির কনফিগারেশন সহ দাম, নাম সবকিছু জানতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে তিনটি গাড়ি দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় গাড়ি, এটা হচ্ছে সিঙ্গেল একজনের জন্য, যারা একজন মোটাগাটা অথবা মনে করেন বয়স হয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় যাতায়াত করতে চান পারেন না, তাদের জন্য আমাদের এই গাড়িটি। এটা কিন্তু আমরা বলে থাকি মিনি প্রাইভেট কার। অসাধারণ সুন্দর এই গাড়িটির নাম XP 111। 111 গাড়িটি যারা একজন প্রতিদিন বিভিন্ন জায়গায় যাতায়াত করতে চান, ঘরে থাকতে থাকতে বোরিং লাগে বা শারীরিকভাবে অসুস্থ, একটু বাইরে বের হতে চান, তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটি 72 ভোল্টের গাড়ি, একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনি যাতায়াত করতে পারবেন মিনিমাম 70 কিলোমিটার প্লাস অথবা 60 থেকে 70 কিলোমিটার। তো আমাদের এই গাড়িটির সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং এটা ডিফেন্সিয়াল মোটরের গাড়ি, 1000 ওয়াট। ফ্রেন্ডস, আর দুই হাতে ব্রেকিং সিস্টেম, মানে আপনি সহজেই যে কোনো হাতে ব্রেক করতে পারবেন। তো ডান হাতেও চাইলে ব্রেক করতে পারবেন, বাম হাতেও চাইলে ব্রেক করতে পারবেন। ডিজিটাল মিটার, কত কিলোমিটার চালালেন, কত গতিতে চালাচ্ছেন সবকিছু দেখতে পারবেন। গাড়িতে কতটুকু চার্জ রয়েছে লেভেল সহ খুব সহজে আপনি বুঝতে পারবেন। বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। তো আমাদের এই গাড়িটির মূল্য 1,30,000 টাকা। সীমিত সময়ের জন্য এই গাড়িতে পাচ্ছেন 5,000 টাকা ডিসকাউন্ট। 5,000 টাকা ডিসকাউন্ট মানে 1,25,000 টাকা পাচ্ছেন অনলি এই ভিডিও যেদিন ছাড়া হবে তার থেকে 3 দিনের জন্য, মাত্র 3 দিনের জন্য আপনারা এই অফারটি পাচ্ছেন, কারণ গাড়ি স্টক খুবই সীমিত। তো আমি যে গাড়িটিতে বসে রয়েছি এটা কিন্তু প্রচুর আরেকটি জনপ্রিয় গাড়ি, এটার নাম হচ্ছে জার্নি পিকক মডেলের গাড়ি। পিকক এই গাড়িটি কিন্তু 3 সিট করা যায়, আবার 1 সিটও করা যায়। আপনি দেখুন, আমি কিন্তু বসার কারণে হয়তো বুঝতে পারছিলেন না, এখানে 3টা সিট রয়েছে। সামনে রয়েছে একটা বেবি সিট, মাঝখানে রয়েছে ড্রাইভিং সিট, পিছনে রয়েছে আরো সুন্দর একটি সিট। এখানে চাইলে দুটা বেবিকে বসাতে পারবেন, আবার বড় মানুষ সহজে একজন বসতে পারবেন। এই সিটটাকে আপনি চাইলে এক সিট করে ফেলতে পারবেন, খুবই সুন্দর সিস্টেম। সামনের বেবি সিটটাকে আপনি নামিয়ে দিতে পারবেন, নেমে গেল। এই যে মাঝখানের সিটটাকে হালকা উপর দিকে উঠিয়ে মুভ করে নেন। এবার এখানে একটা সুন্দর ওই পাশে বাম দিকে একটা ক্লাম রয়েছে, ক্লামটাকে হালকা লুজ দিলেই আপনার এই সিটটা সামনে পিছন থেকে সামনে চলে আসবে। হ্যাঁ, খেয়াল করুন, 3 সিট ছিল একটু আগে, এখন কিন্তু 1 সিট হয়ে গেল। সিস্টেমটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। আবার পিছনে একটা বাস্কেটও রয়েছে, বাস্কেটটা থাকার কারণে আপনি চাইলে প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্র এখানে রাখতে পারবেন। মোটামুটি এটার উপরেও কিন্তু অনেকেই যারা ডেলিভারি করে থাকে তারা এটার মধ্যে অনেক পণ্য রাখে, এটার উপরেও রাখে। আমার গতকালকে একটা কাস্টমার এসেছিল, তিনি 2 বছর ধরে এই গাড়িটি চালাচ্ছেন। তিনি প্রায় 50 থেকে 80 কেজি মাল প্রতিদিন লোড নিয়ে চালান পিছন দিকে, মানে পিছনে বাস্কেটটার উপরে। বুঝতেই পারছেন এটা কতটা উন্নত মানের। তো আমাদের এই গাড়িটিও কিন্তু 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর, এটা 60-72 কন্ট্রোলার, এটা একবার ফুল চার্জ করলে অনায়াসে 50 থেকে 60 কিংবা 60 থেকে 70 কিলোমিটার চলবে। এটা সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, প্রতিটি চাকার সাইজ 10 ইঞ্চি। এটার মধ্যে পায়েও ব্রেক রয়েছে, আপনি হাতেও ব্রেক করতে পারবেন, পায়েও ব্রেক করতে পারবেন। মানে পায়ে সমস্যা হাতে ব্রেক করুন, হাতে সমস্যা পায়ে ব্রেক করুন। মানে যারা শারীরিকভাবে অসুস্থ, প্রতিবন্ধী, তারাও আমাদের এই গাড়িগুলো খুব সহজে চালাতে পারবেন। এই গাড়ির রেগুলার মূল্য 1,45,000 ছিল, তারপরে হলো 1,30,000। আর বর্তমানে আমরা এটাকে ডিসকাউন্ট দিয়ে নিয়ে এসেছি মাত্র 1 লক্ষ টাকায়। মাত্র 1 লক্ষ টাকায় আপনি গাড়ি পাচ্ছেন, তাও আবার পিকক মডেলের গাড়ি, একেবারে আপডেট ভার্সন, আপডেট ভার্সন। ফ্রেন্ডস, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি দেখতে পারেন, তারপরে আমাদের এখানেও দেখতে পারেন যে আমাদের এটা একেবারে আপডেট কিনা এবং ভালো মানের কিনা। একমাত্র ই বাইক জার্নি দিচ্ছে এত কম মূল্যে ভালো মানের গাড়িগুলো। এবং বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্নি বিউটি। বিউটি গাড়িটি কিন্তু আসলে বিউটিদের জন্য। এই গাড়িটি মেয়েরা যারা গাড়ি চালাতে ভয় পান অথবা বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করতে চান, আপনার হাজবেন্ড ব্যস্ত থাকে, আপনার প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করতে হয়, বা যারা প্রবাসী রয়েছেন তাদের ওয়াইফ যারা, তারা আমাদের এই গাড়িগুলো সহজে নিতে পারেন। জার্নি বিউটি এই গাড়িটিও আপনি প্রায় একবার চার্জ করলে 50 থেকে 60 বা 60 থেকে 70 কিলোমিটার চলবে। সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, দুইজন যে সিটটি রয়েছে এই সিটে দুইজন বসতে পারবেন এবং সামনে আরেকটা বেবি সিট রয়েছে, এই বেবি সিটটাকে চাইলে ব্যবহার করতে পারবেন, প্রয়োজন না হলে আপনি খুব সুন্দরভাবে ফোল্ডিং করে রাখতে পারবেন, বোঝাই যাবে না এটার মধ্যে একটা সিট রয়েছে। তো আমাদের সামনে ঝুড়ি রয়েছে, আবার পিছনে খুব সুন্দর একটা বাস্কেট রয়েছে, এখানেও আপনি মালামাল রাখতে পারবেন। খুবই সুন্দর একটি গাড়ি, হাতেও ব্রেক পায়েও ব্রেক, অসাধারণ সুন্দর লেটেস্ট মডেলের এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এটার দামও কিন্তু 1,30,000 টাকা, কিন্তু আমরা সীমিত সময়ের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে 1,10,000 টাকায় দিচ্ছি। অর্থাৎ মনে রাখবেন, জার্নি বিউটি মাত্র 1,10,000 টাকা সীমিত সময়ের জন্য, এবং জার্নি পিকক 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1 লক্ষ টাকা সীমিত সময়ের জন্য। এবং আমাদের পিকক আমাদের 111 গাড়িটি আপনারা পাচ্ছেন 25,000 টাকায়, মানে 1,25,000 টাকায় 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,25,000 টাকায়। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন ফ্রেন্ডস। আমরা বর্তমানে তিনটি গাড়ি নিয়ে আজকে ভিডিওতে সবকিছু জানালাম। আমাদের এইরকম আরো প্রায় 50 থেকে 70টি মডেলের গাড়ি রয়েছে। দুই চাকার গাড়িও আমাদের কাছে প্রায় 70 থেকে 80টি বা 100টি মডেলের গাড়ি রয়েছে। আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। প্রতারক হতে সাবধান, আপনারা ভিডিও কলে ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে ফেস টু ফেস আমাদের এই নাম্বারটি কিনা এবং আমি সেই লোক কিনা আপনি কনফার্ম হয়ে তারপরে টাকা লেনদেন করবেন। এছাড়া আপনি চাইলে আপনার যদি আপনি নিজে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা আপনার কোনো প্রতিনিধি থাকে, আত্মীয় স্বজন থাকে, আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে পাঠাতে পারেন। সব গাড়ি দেখার পর আপনার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।